সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর পাঁচ নং প্রশ্নের। পাঁচ নং প্রশ্নে আমাদের কি বলা আছে? পাঁচ নং প্রশ্নে আমাদের বলা আছে two x plus three y equal thirteen এবং এক্স ওয়াই ইকুয়াল সিক্স হলে eight x cube plus twenty seven y cube এর মান নির্ণয় করো। আমাদের দুইটা মান দেওয়া আছে এবং এটার মান আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে যা দেওয়া আছে আমরা আগে তা লিখব। দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? Two x plus three y equal thirteen, এটা কি আছে? এক্স ওয়াই ইকুয়াল কত? সিক্স। তাহলে আমাদের প্রদত্ত রাশি কি দেওয়া আছে? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের আছে eight x cube plus twenty seven y cube. এটাকে আমরা কি করব? এইটের পরিবর্তে আমরা এইটার ঘনমূল লিখবো। এখানে ঘনমূল তো আমরা অবশ্যই জানি, এইটার ঘনমূল হয় টু আর টোয়েন্টি সেভেনের ঘনমূল থ্রি। এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? Two x whole cube plus three y whole cube. আমরা এইটার ঘনমূল টু লিখলাম, টোয়েন্টি সেভেনের ঘনমূল কত লিখলাম? থ্রি লিখলাম। তাহলে এইটাকে এখন যদি আমরা এই টু এক্স ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সবটাকে এ ধরি আর থ্রি ওয়াই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সবটাকে বি ধরি, তাহলে কি হয়? A cube plus b cube. A cube plus b cube আমাদের কি নির্ণয় করতে বলছে? মান নির্ণয়। তাহলে আমাদের কি করতে হবে? এখানে অনুসিদ্ধান্ত বসাইতে হবে। A cube plus b cube, অনুসিদ্ধান্ত কি আছে? A plus b whole cube minus three a b into a plus b. আমরা অনুসিদ্ধান্তটা এখানে বসাবো। এ কি আমাদের টু এক্স, বি কি থ্রি ওয়াই। তাহলে এই যে দিলাম এ, থ্রি ওয়াই, এই যে দিলাম বি, তাহলে কি হলো? A plus b whole cube minus three a b minus three a কোনটা টু এক্স, বি কোনটা থ্রি ওয়াই। তাহলে আমরা কি দিলাম? A plus b whole cube minus three a b into a plus b. A কোনটা টু এক্স প্লাস বি কোনটা থ্রি ওয়াই। তাহলে আমরা অনুসিদ্ধান্ত বসাইলাম a plus b whole cube minus three a b into a plus b. এখন আমরা এটার মান বসাই দিব। মান কত আছে? Two x plus three y equal কত আছেন? থার্টিন।
এটার পরিবর্তে আমরা কি করলাম থার্টিন উপরে কত কিউব মাইনাস, আমরা যদি এখানে লক্ষ্য করি এখানে থ্রি এ বি, এই যে ইন্টু আমরা চিহ্নটা দিচ্ছি, ইন্টু মানে হচ্ছে গুণন চিহ্ন, তাহলে থ্রি সাথে টু এক্স, এটার সাথে আবার থ্রি ওয়াই, ব্র্যাকেট মানে গুণ, এটার সাথে আবার এইটা, সবটা একসাথে গুণ। তাহলে আমরা এই তিনটা আগে একসাথে গুণ করি, থ্রি আর টু, তিন দুগুণে ছয়, ছয়ের সাথে তিন আমরা গুণ দিলে তিন ছয় আঠারো, আঠারো এক্স ওয়াই, আর two x plus three y, এটার মান কত আছে আমাদের, কত আছে আমাদের থার্টিন। তাহলে ইন্টু অথবা আমরা গুণন যাই দেই থার্টিন ইকুয়াল, এই থার্টিনের উপরে যদি আমরা কিউব দেই, মানে তেরোর উপরে যদি আমরা কিউব দেই, তাহলে আমরা এখানে ক্যালকুলেটর ব্যবহার করব। ক্যালকুলেটর ব্যবহার করা ছাড়া যদি আমরা এটা করতে যাই তাহলে আমাদের হাতে করতে হবে, অনেকক্ষণ সময় লাগবে। তাহলে আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে কত হয় আমাদের একুশশো সাতানব্বই মাইনাস এই যে আঠারো আছে এটার সাথে এক্স ওয়াই আছে, এক্স এর মান কিন্তু একটা সিক্স দেওয়া আছে, আঠারোর সাথে এক্স এর মাঝখানে কোনো চিহ্ন নাই, চিহ্ন না থাকলে কি চিহ্ন আছে গুণন চিহ্ন, তাহলে আঠারো গুণন এক্স এর মান সিক্স গুণন কত তেরো। এখন এই যে একুশশো সাতানব্বই এটা আমাদের যা আছে তাই থাকলো, একুশশো সাতানব্বই যা আছে তাই মাইনাস, এখন যদি আঠারো ছয় তেরো তিনটা যদি একসাথে আমরা গুণ দেই তাহলে আমাদের কত হয়, এই তিনটা আমরা আবার ক্যালকুলেটরের সাহায্য নিব, তার জন্য আমাদের ক্যালকুলেটরের সাহায্য নিলে কত হবে আমাদের চোদ্দশো চার এটা হবে। এখন আমরা কি করতে পারি, একুশশো সাতানব্বই থেকে চোদ্দশো চার আমরা বিয়োগ করে দিব। যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত হয়, আমাদের হয় সাতশত তিরানব্বই। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান বা আনসার। আমি আরেকবার বলি আমরা কিভাবে এটা সমাধান করেছি। আমাদের দেওয়া ছিল two x plus three y equal তেরো বা thirteen, x y equal six, প্রদত্ত রাশি ছিল eight x cube plus twenty seven y cube, এটা আমরা এখানে বসাইলাম। এইটার গণমূল্য লিখলাম টু, সাথে x, two x whole cube plus twenty সেভেনের গণমূল্য লিখলাম থ্রি, সাথে ওয়াই উপরে হোল কিউব। এটা এ ধরলে এটা বি ধরলে a cube plus b cube, a plus b whole cube minus three a b into a plus b. এখন এটার মান তেরো উপরে কিউব মাইনাস তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, এক্স আর ওয়াই গুণ দিলে এক্স ওয়াই, এটার মান তেরো, ব্র্যাকেট মানে গুণন, তেরোর উপরে কিউব দিলে একুশশো সাতানব্বই, আঠারো যা আছে তাই, এক্স এর পরিবর্তে সিক্স গুণন দেওয়া তেরো গুণন যা আছে তাই, আবার এটা যা আছে তাই থাকলো, এই তিনটা একসাথে গুণ দিলাম চোদ্দশো চার, একুশশো সাতানব্বই থেকে চোদ্দশো চার আমরা বিয়োগ করলাম, রইল কত সাতশো তিরানব্বই। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান বা আনসার। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকল ভালো থাকবা, আল্লাহ হাফেজ।